RRB র জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এমনকি গ্রুপ ডির জন্য ইম্পর্টেন্ট, এবং তারপরের যে দুটো পরীক্ষা রয়েছে আমাদের পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস, এবং অবশ্যই WBCS এর জন্য আমাদের এই সিন্ধু সভ্যতাটা খুব জরুরি। তা সিন্ধু সভ্যতার এখানে ইন্ট্রোডাক্টরি একটা কথা বলেই দিই যে এই চ্যাপ্টারের উপরে প্রশ্নগুলো সাধারণত রিপিট হয় না। তুমি যদি রেলের RRB র কোশ্চেন ভালো করে ঘাটো বা গ্রুপ ডির কোশ্চেন ঘাটো বা মিসলেনিয়াসের কোশ্চেন ঘাটো বা বিসিএসের কোশ্চেন ঘাটো, দেখবে প্রত্যেক বছর নতুন নতুন প্রশ্ন এসছে। কোনো বছর হয়তো এই টপিক থেকে প্রশ্ন আসেও নি, কিন্তু প্রশ্নগুলো রাখা হয়েছে একদম নতুন করে। তাই সেই জন্য ইনফরমেশন যতটা পাচ্ছ সেটা কিন্তু তোমাদের আগে ভালো করে পড়ে নিতে হবে এবং পরে রিভাইজ করতে হবে। আমাদের মনে রাখবে যে ফ্রি ক্লাস রয়েছে এবং ক্লাসটা শেষ হলে পিডিএফটা দেওয়া হয় এবং আমাদের ই ম্যাগাজিনও দেওয়া হয় এবং আমাদের কি বলবো PYQ previous year question পেপারের আমাদের একটা সলভও কিন্তু করিয়ে দেওয়া হয়। তাই আর দেরি না করে আমরা কিন্তু BSSEI-তে জয়েন করব। ঠিক আছে? বলছে যে সিন্ধু সভ্যতার স্পেশালিটি কোথায়? বলছে এটা হচ্ছে এক কথায় ফার্স্ট একটা নগর কেন্দ্রিক সভ্যতা, মানে ফার্স্ট টাউন প্ল্যানিং একটা সিভিলাইজেশন। তাহলে লক্ষ্য করে দেখো যে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনে টাউন প্ল্যানিং ছিল, কিন্তু বৈদিকে আবার কি ছিল? রুরাল, গ্রামীণ সভ্যতা ছিল। এবং যেহেতু সিন্ধু সভ্যতার মধ্যে প্রথমে হরপ্পা আবিষ্কৃত হয়, তাই এই সভ্যতাটাকে আমরা কি বলি? হরপ্পা সভ্যতা। ঠিক আছে? তাহলে যদি এই first urban civilization in South Asia বলা হয় বা দক্ষিণ এশিয়ার প্রথম নগর সভ্যতা, এই ক্ষেত্রেও কিন্তু আমরা উত্তর করব এই সিন্ধু সভ্যতা। নেক্সট, এবার এই হরপ্পা নিয়ে অনেক কিছু বলার আছে আমার। ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের এই আবিষ্কার শুরু হয়েছিল অনেক আগে, আজ থেকে অনেক বছর আগের কথা আমি বলছি। সে সময়টা হচ্ছে 1826। এই 1826-এ আমাদের কি হয়েছিল, এক ইংরেজ ভদ্রলোক, তার নাম চার্লস ম্যাসন, প্রথম হরপ্পা জায়গাটাকে ঘুরে এসেছিলেন। এবং ওনার পরে আমাদের কর্নেল বার্নস বলে একজন কর্নেল, তিনি যখন রঞ্জিত সিংয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে লাহোরে 1831 সালে, তিনি তখন তার সৈন্যদের বললেন যে তোমরা একটু এগিয়ে যাও, আমি দুদিন পরে আসব। উনি লাহোর থেকে চলে যান কোথায়? সেই হরপ্পা অঞ্চলটায় চলে যান এবং ওইখানে গিয়ে ম্যাসনের ডায়েরিতে যেমন যেমন লেখা ছিল তেমন কিছুরই সন্ধান পান। এবং উনি পরবর্তীকালে লন্ডনে ফিরে গিয়ে এই কথাটা বলেও ছিলেন, কিন্তু বাধা কোথায় ছিল? এই টাকা পয়সা দেওয়া হচ্ছিল না, যার জন্য খনন কার্য আটকে যাচ্ছিল। মনে থাকবে? বেশ, এবার তোমরা জানবে যে এই ঘটনার পরে তৃতীয় ব্যক্তি যিনি ওই জায়গাটাকে পরিভ্রমণ করেছিলেন হরপ্পা, তার নাম আলেকজান্ডার ক্যানিংহাম। আনুমানিক 1852 থেকে 53, আরেকবার হচ্ছে 1872। রেলপথের সাহায্য নিয়ে উনি ওইখানে পৌঁছেছিলেন। বেশ কিছু পুরনো পাথর সংগ্রহ করেন, পাথরগুলোকে উনি পরীক্ষাও করেন এবং পরীক্ষা করার পর উনি জানতে পারেন যে এই পাথরগুলো 3500 খ্রিস্টপূর্বাব্দের পুরনো পাথর। এবং 1861 সালে আলেকজান্ডার ক্যানিংহাম ভারতেই তৈরি করেছিলেন আমাদের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। মনে থাকবে? এটা হচ্ছে প্রাইমারি স্টেজে আমাদের এটা জানতে হবে। এবং এরপর যে ঘটনাটা আমরা দেখেছিলাম সেটা হচ্ছে যে আমাদের মিস্টার জে ফ্লিট বলে একজন ব্যক্তি 1912 সালে কতগুলো শিলমোহর আবিষ্কার করেছিল, তখনই কিন্তু সিন্ধু সভ্যতার গুরুত্ব বেড়ে যায়। ক্লিয়ার যেটা বললাম? এবার তোমরা একটু দেখে নাও, কারণ বসতির বৃহত্তম ঘনত্ব সিন্ধু সরস্বতী নদী উপত্যকা বরাবর বলে, ঠিক আছে, এটাকে সিন্ধু সভ্যতা বলা হয়। আর জন মার্শাল এই সভ্যতাটার প্রথম নামকরণ করেছিলেন তোমার সিন্ধু সভ্যতা বা indus valley civilization. তাই স্যার জন মার্শালকে বলা হয় সিন্ধু সভ্যতার জনক। চ্যালকোলিথিক যুগ বা ব্রোঞ্জ যুগের প্রথম পরিকল্পিত এবং বৃহত্তম সভ্যতা হচ্ছে এটি, যেটি ভারতের প্রোটো ইতিহাসের অন্তর্গত। হরপ্পা সভ্যতা নিঃসন্দেহে ব্রোঞ্জ সভ্যতার মধ্যে সবচেয়ে বড় বিস্তৃতি ছিল। ঠিক আছে, প্রোটো ইতিহাস হলো প্রাক ইতিহাস এবং ইতিহাসের মধ্যে একটি সময়কাল। ঠিক আছে, এই যুগের লিখিত উপাদান আবিষ্কৃত হলেও সেটির পাঠোদ্ধার সম্ভব হয়নি। মনে রাখবে, এখানে যে লেখা ছিল, যে প্রসেসটা লেখা হতো বোস্ট্রোফেডন প্রসেস, বাম দিক থেকে ডান দিক, ডান দিক থেকে বাম দিকে, এটা পড়া এখনো পর্যন্ত সম্ভব হয়নি। মনে থাকবে এটা। তাই আমরা এটা বলতে পারি do not ডেসিফারেট। তাই এই সভ্যতার আবিষ্কারের একটা জায়গা কিন্তু এখনো পর্যন্ত স্তব্ধ হয়ে রয়েছে। যদি লেখাটা পড়া সম্ভব হয় তাহলে কিন্তু আমাদের দিগন্ত খুলে যাবে। হরপ্পা সভ্যতার বিভিন্ন পর্যায়, তাই তো তিনটে পর্যায়ে বিভক্ত। একটা হচ্ছে প্রাক হরপ্পা, একটা হচ্ছে পরিণত হরপ্পা, একটা হচ্ছে আমাদের কি বলবো পরবর্তী হরপ্পা, ঠিক আছে। প্রাক হরপ্পার পর্বটা হচ্ছে 3200 থেকে 2600, 2600 থেকে 1900 হচ্ছে পরিণত, 1900 থেকে 1700 পরবর্তী, ঠিক আছে। আর স্যার জন মার্শাল নিজে একটা সময়কাল বলেছিলেন, সেটা হচ্ছে 3250 থেকে 2750, এটা জন মার্শাল বলেছিলেন। এটা হচ্ছে রেডিও কার্বন 14, যেটা বলেছিল 2300 থেকে 1750 বিসি, মনে থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ মত, রেডিও কার্বন 14 পরীক্ষা, স্যার জন মার্শাল। আর এটা তিনটে, অনেক মত হয়, এই তিনটে মত থেকেই বেশি পরীক্ষা প্রশ্ন হয়। এগুলো আমি সবই বলেছিলাম। চার্লস ম্যাসনের কথা, জেমস লুইস ছদ্মনামে ও গেছিল সাহেবালার কাছে, তার বিখ্যাত একটা বই ছিল narrative of various journey in Baluchistan, Afghanistan and the হচ্ছে পাঞ্জাব। এই সময়টা লর্ড আমহার্স্ট ছিল হচ্ছে ভারতের গভর্নর জেনারেল, যখন আমাদের চার্লস ম্যাসন জায়গাটাকে দর্শন করেছিল। কয়েক বছর পর 30-31 সালে আলেকজান্ডার বার্নস নামে এক পর্যটক হরপ্পা সভ্যতা সফর করেন, যেটা আমি বললাম রঞ্জিত সিংয়ের সঙ্গে দেখা করার সময় লাহোরে উনি এটা করেছিলেন। গুরুত্বপূর্ণ সাইট, কিন্তু এর সুনির্দিষ্ট তাৎপর্য সম্পর্কে তিনি অজ্ঞ ছিলেন, ঠিক আছে। এটা এই রঞ্জিত সিংয়ের সময়, মনে থাকবে, এটা ইম্পর্টেন্ট। 1850-এর দশকে হরপ্পা পরিদর্শন করেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সামরিক প্রকৌশলী আলেকজান্ডার ক্যানিংহাম, যার কথা আমি বললাম। কিছু কাঠামোর অবশিষ্টাংশ আবিষ্কার করেন, কিন্তু উনি মুগ্ধ হননি, ঠিক আছে। আলেকজান্ডার ক্যানিংহাম, যিনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তৈরি করেন, এই যে এই পয়েন্টটা, তাকে বলা হয় father of Indian archaeology or archaeological survey of India. এটা তৈরি হয়েছিল কোথায়? হেডকোয়ার্টারটা নিউ দিল্লিতে। লর্ড ক্যানিং, ক্যানিং তখন হচ্ছে ভারতবর্ষের ভাইসরয় ছিল। 72 সালে হরপ্পার পুনরায় পরিদর্শন করেন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এক মহাপরিচালক হিসেবে আসেন। স্যার জন মার্শাল স্যার জন মার্শালকে মনে রাখবে লর্ড কার্জেন নিয়োগ করেন। স্যার জন মার্শালকে লর্ড কার্জেন নিয়োগ করেন এবং 1902-3 সালে উনি ওখানকার ডিরেক্টর হয়ে যান এবং ওনার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর করা হয় কাকে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়কে। কি বললাম? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়কে। এটা মনে রাখবে, খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায় তোমার পরবর্তীকালে আবিষ্কার করেছিল মহেঞ্জোদড়ো। আর এই লোকটা যখন ডিরেক্টর হলেন লর্ড কার্জেনের সহায়তায়, তখন লর্ড কার্জেন আমাদের ওই Ancient Indian Monument Preservation Act আবিষ্কার করেছিল এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে রিভাইভ করেছিল, মানে পুনর্জীবিত করেছিল, ঠিক আছে। এবং উনি স্যার জন মার্শাল আসার পরেই এই ইন্দাসের সাইটটার গুরুত্ব অনেকটা বেড়ে যায়, উনি উপলব্ধিও করেন, ঠিক আছে। এবার 1921 সালে দয়ারাম সাহানি, যাকে আমরা বলি রায়বাহাদুর দয়ারাম সাহানিকে পাঠানো হয়। সে পাঞ্জাবের মন্টাগোমারি জেলার রাভি নদীর তীরে, যাকে আগে বলা হতো পারুশ্বিনী নদী, সেই নদীর তীরে আমাদের হরপ্পা সভ্যতাটা আবিষ্কার করেন, ঠিক আছে, মনে থাকবে। এবং হরপ্পা আবিষ্কারের পরে এর গুরুত্ব প্রচুর বেড়ে যায়, তাই তো। এর পরের বছর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যিনি ব্যস্ত ছিলেন একটা বৌদ্ধ মঠ আবিষ্কার করার জন্য, খুব ব্যাকুল হয়ে পড়েছিলেন, কারণ তার আগে দেবদত্ত ভান্ডারকর বলে এক ঐতিহাসিক, সে ওই কাছে মানে ওই জায়গাটার সামনে পৌঁছে গিয়েও ওই মন্দিরটা আবিষ্কার করতে পারেননি, কিন্তু রাখাল দাস জায়গাটাকে চিহ্নিত করতে পেরেছিল এবং আবিষ্কার করার জন্য যখন ব্যস্ত হয়ে পড়েন তখনই দয়ারাম সাহানি তাকে পাঠিয়ে দেয়। দয়ারাম সাহানি নয়, আমাদের স্যার জন মার্শাল তাকে পাঠিয়ে দেয় কোথায়? আমাদের এই মহেঞ্জোদড়োতে। মহেঞ্জোদড়ো জায়গাটা কোথায় আছে? এই মহেঞ্জোদড়ো জায়গাটা সত্যি কথা বলতে গেলে এখন তো পাকিস্তানে চলে গেছে, তাই তো। সেটা রয়েছে আমাদের লারাকানা ডিস্ট্রিক্ট, সিন্ধুর লারাকানা জেলা, যেটা বর্তমানে পাকিস্তানের মধ্যে পড়ে। সেইখানে উনি এই মহেঞ্জোদড়ো সভ্যতাটা আবিষ্কার করেন। মহেঞ্জোদড়ো সিন্ধুর যে ভাষা আছে সেই ভাষায় মহেঞ্জোদড়ো শব্দের অর্থ হচ্ছে, মনে রাখবে, তোমার মৃতের স্তূপ, মাউন্ট অফ ডেড, ঠিক আছে, আবিষ্কার করেন। সিন্ধু সভ্যতার আবিষ্কারের আনুষ্ঠানিক ঘোষণা স্যার জন মার্শাল 1924 সালে করেছিলেন। যেহেতু করলেন সেই জন্য তাকে কি বলা হয়? Father of Indus Valley Civilization বা সিন্ধু সভ্যতার জনক, তাই তো। স্যার জন মার্শালকে বলা হয় সিন্ধু সভ্যতার জনক।
ঠিক আছে, 1924 সালে, 1924 সালে এই নামটা দেয়। 1400টা সাইট এখনো পর্যন্ত খুঁজে পাওয়া গেছে। বৃহত্তম স্থানের মধ্যে একটা মহেঞ্জোদড়ো আছে, সিন্ধি ভাষায় মৃতের ঢিপি বা স্তূপ। আর সবচেয়ে বড় সাইট রাখিগাড়ি, এটা হরিয়ানায় আছে। 2014 সালে বাসনাথ শিল্ডের দ্বারা রাখিগাড়িতে সাম্প্রদায়িক খনন করা হয়। ছোট সাইট হচ্ছে আল্লাদিনো। আল্লাদিনো পাকিস্তানের সবচেয়ে ছোট সাইট, তাই তো? ইন্দাস ভ্যালির সবচেয়ে ছোট সাইট কিন্তু আল্লাদিনো, এটা মাথায় রাখতে হবে। সর্বাধিক জনবহুল সাইট দায়মাবাদ, এটা মহারাষ্ট্র। সবচেয়ে আধুনিক সাইট হচ্ছে মহেঞ্জোদড়ো। আর হরপ্পা সভ্যতা আবিষ্কারের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড রিডিং, এটা মনে রাখবে। লর্ড রিডিংয়ের সময় আমাদের ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের তোমার কি হয়, আবিষ্কার হয়, ঠিক আছে। এবার এই জায়গাটাকে নিয়ে বোঝানো হয়েছে। এখানে নর্থে আছে মান্ডা, এই মান্ডা মানে জম্মু কাশ্মীর। সাউথে আছে কি দায়মাবাদ, মহারাষ্ট্রে আছে 1600 কিলোমিটার। ইস্টে আছে কি আলমগীরপুর। আলমগীরপুর জায়গাটা কোথায় আছে? এটা হচ্ছে মিরাট অফ ইউপি। আর ওয়েস্টে কোথায় আছে? সুতকাজেন্দর। সুতকাজেন্দর আছে, যেটা হচ্ছে বালুচিস্তানে, সেখানে 1100 কিলোমিটার। আর টোটাল জায়গাটা রয়েছে আমাদের 12,99,600 square kilometre, 12,99,600 square kilometre, ঠিক আছে। আর এখানে এইটাই ভালো করে বোঝানো হয়েছে কোথায় কি।
এই হরপ্পানরা কি করত? একটা লার্জ নাম্বার অফ অ্যানিমেলস, প্রাণীদের পুজো করত, তাই তো? এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে বুল বা হার্ম বুল, এটা। আর বার্ডের মধ্যে ওরা পুজো করতো হচ্ছে ঘুঘু পাখি, ডভ এবং পিজিয়ন, মনে থাকবে? এটা ইম্পর্টেন্ট। প্রাণীদের মধ্যে হচ্ছে কুচ বিশিষ্ট ষাঁড়ের, আর পাখিদের মধ্যে হচ্ছে ঘুঘু পাখি এবং পায়রার পুজো করত, ঠিক আছে? এই সিলসগুলো এই অ্যানিমেলের ছবি দিয়ে চিহ্নিত করেছিল। এই যে ওয়ান হর্ন ইউনিকর্ন, এক শৃঙ্গ বিশিষ্ট একটা ইউনিকর্ন প্রাণীর ছবি এখানে পাওয়া গেছিল। Hump face human faced goat, মানুষের মতো দেখতে একটা ছাগল। Human figure with a bull's horse, ঠিক আছে? মাথাটা হচ্ছে ষাঁড়ের মতো, শরীরটা মানুষের মতো, এবং যার একটা কি আছে, আমাদের লেজও আছে। এবার আমরা আসবো হরপ্পা সভ্যতায় লেখার পদ্ধতি। লেখার পদ্ধতি যেটাকে এক কথায় বলতে পারি হচ্ছে ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, 400 থেকে 600টা লেটার, তাই তো? মানে বলছে এখানে 400 থেকে 600টা লেটার থাকতো। এটাকে আমরা কি বলি? বোস্ট্রোফেডন প্রসেস বলি। ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, মানে এইখানে আবার এখান থেকে এইখানে, লেফট টু রাইট, এইভাবে লেখাটা হতো, ঠিক আছে? হরপ্পা লিপির প্রাচীনতম নমুনা 1853 সালে লক্ষ্য করা যায়। 1923 সালে সম্পূর্ণ লিপি আবিষ্কৃত হয়। হরপ্পা সভ্যতার লিপি এখনো পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। ভাবতে পারো, এতদিন চলে গেছে, 100 বছরের উপরে হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু এই লিপি পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এবারে এখানে বলছে পিক্টোগ্রাফিক, পিক্টোগ্রাফিক মানে চিত্রলিপি, এটাকে আমরা বলতাম হচ্ছে চিত্রলিপি, মনে থাকবে? কি বললাম? চিত্রলিপি আমরা বলতাম। এটা এই যে left to right, right to left, এই যে লেখাগুলো দেখো ভালো করে। আচ্ছা, এবার বলছে এস.আর. রাও, তাই তো? এস.আর. রাও কি বলছে যে তিনি সফলভাবে সিন্ধু লিপি পাঠোদ্ধার করেছেন, কিন্তু অন্যরা এই দাবিটাকে আদৌ মানছে না। যেমন কিছুদিন আগে, কিছুদিন বলবো না, 2002-3 সালে মালতী সেনডোকে দাবি করেছিল সে নাকি লিপি পাঠোদ্ধার করেছে, কিন্তু দেখা গেল সে যেটা বলছে সেটা মিলছে না, তাই তার এটাও নাকচ করা হয়েছিল। এইবার আমরা যে সাইটে ঢুকে যাচ্ছি সেটা হচ্ছে হরপ্পা। তাহলে হরপ্পার আবিষ্কার আমি আগেই বলে দিয়েছিলাম কে করেছিলেন, দয়ারাম সাহানি। কোন নদীর তীরে? রাভি নদীর তীরে, মন্টাগোমারি ডিস্ট্রিক্টে এটা ছিল পাঞ্জাবের। এটা বর্তমানে চলে গেছে পাকিস্তানের সাহিওয়াল জেলা। কি আছে স্যার, স্পেশালিটি কি আছে এর মধ্যে? বলছে এখানে প্রথমেই বলা যেতে পারে যেখানে সবচেয়ে বেশি কবরস্থান পাওয়া গেছিল। যেমন বলছে একটা হচ্ছে উডেন, তোমার ওই উডেন কফিন বারিয়েল, কাঠের তৈরি একটা কফিনের মধ্যে সমাধি। আবার বলছে এইখানে তোমার সিমেট্রি এইচ, এইচ চিহ্নিত একটা বড় কবরস্থান পাওয়া গেছে, এবং একই সঙ্গে সিমেট্রি এইচ এর পরে এখানে পাওয়া গেছে হচ্ছে তোমার R37, R37 বলে একটা কবরখানা। হরপ্পা এই যে শব্দটা, যার অর্থ হচ্ছে পশুপতির খাদ্য, তাই তো? পশুপতি মানে আমাদের শিব, তার খাদ্য। নেক্সট পরের জায়গাটায় চলে আসি। এখানে স্বস্তিক চিহ্নিত শিল পাওয়া গেছে, তাই তো? এই যে স্বস্তিক চিহ্ন, এরকম শিল পাওয়া গেছে দুটি সারির, আবার এই যে, ঠিক আছে, মনে থাকবে এটা, দুটি সারির ছটি করে শস্য ভাণ্ডার পাওয়া গেছে। কীরকমভাবে? ডান দিকে বাঁ দিকে ছটা শস্যাগার। এবার তুমি বলবে স্যার ছটা আর ছটা 12টা, না, কারণ ঢাকনাটা কমন, তার জন্য ছটা শস্যাগার। এবার মূল রাস্তার দিকে দরজা জানলা, যেখানে মেন এন্ট্রান্সটা ছিল সেদিকেই দরজার জানলা থাকতো। এটাকে শস্যাগারের শহর বলা যেত। মেসোপটেমিয়ার সাথে সরাসরি বাণিজ্যিক যোগাযোগ হয়। 891টা শিল পাওয়া যায় এখানে। আর তার তাম্র নির্মিত একটা তামার তৈরি কপার মেড হচ্ছে একটা মিরর পাওয়া যায়, ঠিক আছে, কপার মেড মিরর, তামা নির্মিত আয়না, 6টি স্তর বিশিষ্ট। এখানে 6টা স্তর আবিষ্কার হয়েছিল, এটা ভালো করে মনে রাখবে, 6টা স্তর। কফিন বারিয়েল বলে দিয়েছি আগে, ঠিক আছে। কফিন বারিয়ালের পর দেখো আমি ছোট করে আর একটু জিনিস বলে দিই যেটা হরপ্পাতেই ছিল, সেটা হচ্ছে এখানে একটা ভ্যানিটি কেস পাওয়া গেছিল, যে কেসটার মধ্যে পাওয়া গেছিল একটা চিমটে বা শোন, তার সঙ্গে একটা ভেদক বা ছেদক পাওয়া গেছিল, আর পাওয়া গেছিল ওই একই জায়গাতে তোমার কি বলবো একটা ইয়ার স্কুপ পাওয়া গেছিল। তাহলে একটা তোমার কি কি বললাম, তিনটে জিনিস বললাম ওই ভ্যানিটি কেসের মধ্যে ছিল। একটা ছিল হচ্ছে ইয়ার স্কুপ, একটা ছিল হচ্ছে তোমার পিয়ারসার মানে ভেদক, ঠিক আছে, এবং আরেকটা কি ছিল, চিমটে বা শোন ছিল। তিনটে জিনিস পাওয়া গেছিল। এখানে লেবার কোয়ার্টার পাওয়া গেছিল, যেটা হচ্ছে বলা করা তো শ্রমিকদের জন্য নির্দিষ্ট ছিল। তার পাশে 3 স্টোরেড বিল্ডিং ছিল, ওটা বলা হয়েছিল সেখানকার ওই ধনী শ্রেণীর লোকেরা ওইখানে থাকতো, তাই তো, হরপ্পার মধ্যেই থাকতো। এখানে পাওয়া গেছিল একটা তোমার পুরুষের মূর্তি যেটা ড্যান্সিং পোজে আছে, যাকে একসময় বলা হয়েছিল যে এই হলো নটরাজ শিব, একে নটরাজ শিবের সঙ্গে তুলনা করা হয়েছিল। এটাও পাওয়া গেছিল কোথায়? এটাও পাওয়া গেছিল হচ্ছে আমাদের হরপ্পায়। ঠিক। এবারে হরপ্পার ক্ষেত্রে আমি আরও একটা কথা তুলব, সেটা হচ্ছে হরপ্পায় যেমনভাবে আমরা দেখলাম ছটা শস্যাগার বা একই সঙ্গে এতগুলো কবরখানা, ঠিক সেইভাবে আমাদের এখানে হরপ্পাতে একটা জিনিস আমরা দেখতে পাবো যে এই হরপ্পা টোটাল ধনী দরিদ্র সব মানুষ নির্বিশেষের মানুষ একসাথে থেকেই কিন্তু এখানে তৈরি করেছিল, তার চিহ্ন কিন্তু এখানে স্পষ্ট ছিল। এবং এটাও বলে দিই, হরপ্পাতে যেমনভাবে ওই পশুপতি, এই পশুপতি বলবো না, নটরাজ শিবের মূর্তি কল্পনা করা হয়েছিল, ঠিক তেমনভাবে আমাদের মহেঞ্জোদারোতে দুটো ড্যান্সিং পোজের গার্ল পাওয়া গেছিল বা ডল পাওয়া গেছিল। সেটাকে আমরা কি বলেছিলাম যে ব্রোঞ্জ নির্মিত, তাই তো, কপারমেড। আমাদের এই যে ড্যান্সিং পোজের গার্ল যারা দুজন ছিল তারা সেই সময়কার ড্যান্সার ছিল, তাই তো, এটা আমরা বলি। আবার লক্ষ্য করে দেখো একই রকমভাবে, সেটা হচ্ছে হরপ্পাতে পাওয়া গেছিল যে একটা বাঁকানো শিং বিশিষ্ট হরিণ, তাই তো, কি বললাম, আমাদের বাঁকানো শিং বিশিষ্ট হরিণ, বাঁকানো শিং বিশিষ্ট হরিণ। এবং তার কি ছিল, সেই হরিণটার একটা বৈশিষ্ট্য ছিল যে তাকে শিকার করতে আসছে টু হান্টার্স, দুজন হান্টার ওই আমাদের বাঁকানো শিং বিশিষ্ট হরিণকে আমাদের শিকার করতে এসছে।
এটা একটা হরপ্পার গুরুত্বপূর্ণ তোমার বৈশিষ্ট্য ছিল। ঠিক, এবার দেখো এইখানে ইন্দাস ভ্যালির মানে সিন্ধু সভ্যতার যে প্রাথমিক পর্ব, হরপ্পা যেহেতু প্রথম আবিষ্কার হয়েছিল তাই সভ্যতার নাম হরপ্পা সভ্যতা বলা হয়, এটা আমি বলেছিলাম। এবং তারপরে যখন মহেঞ্জোদড়ো আবিষ্কার হচ্ছে, ওটা হচ্ছে সেকেন্ড এক্সকাভেটেড সাইট, মানে দ্বিতীয় আবিষ্কৃত একটা জায়গা ছিল। এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট যে ক্লাসটা আমরা যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে হরপ্পার শেষ আর মহেঞ্জোদড়ো শুরু, এরকম একটা পর্যায় থেকে আমরা শুরু করব, মনে থাকবে? তাহলে জাস্ট একবার রিক্যাপটা বলে দিই। দয়ারাম সাহানি, পশুপতির খাদ্য, যেটা আমি আগে বলেছিলাম, মন্টাগোবাণী জেলা, রাভি বা ইরাবতী নদী, আর এগুলো তো বলেই দিয়েছি। আবারও একটু বলে দিই, তোমরা এই BSSEI-তে ভর্তি হবে, কেন ভর্তি হবে তার কারণ হচ্ছে এখানে ফ্রি ক্লাস পাবে, ক্লাস শেষে PDF পাবে, এখানে একটা ই ম্যাগাজিনও তোমাদের দেওয়া হবে এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপারও কিন্তু সলভ করে দেওয়া হবে। সুতরাং আর দেরি নয়, আমার মনে হয় ভর্তি হয়ে যাওয়া বেটার। ঠিক আছে, সিন্ধু সভ্যতার পরের পার্টটা আমি নেক্সট ক্লাসে নিয়ে আসছি।